করে আমাদের
কুড়িগ্রামে বেসরকারি সংস্থা জেলায় প্রথমবারের মতো পাঁচজন সাংবাদিককে ফেলোশিপ অ্যাওয়ার্ড প্রদান করেছে। সংস্থা লাইট হাউজের আয়োজনে বুধবার বিকালে কুড়িগ্রাম সদর উপজেলার আলোর ভুবন মিলনায়তনে এই ফেলোশিপ দেয়া হয়। দুর্যোগ প্রবণ এলাকার দারিদ্র্যপীড়িত এবং ঝুঁকিপ্রবণ এলাকায় নারী, কিশোরী এবং প্রতিবন্ধী ব্যক্তিদের মধ্যে দুর্যোগকালীন সময়ে জেন্ডার সহিংসতা হ্রাসে রিপোর্টিংয়ের জন্য জেলার পাঁচজন সংবাদকর্মীকে এই অ্যাওয়ার্ড দেয়া হয়। কুড়িগ্রাম যমুনা টিভির স্টাফ করসপন্ডেন্ট নাজমুল হোসেন, দৈনিক করতোয়া র রাজারহাট উপজেলা প্রতিনিধি প্রহলাদ মণ্ডল সৈকত, ডেইলি অবজারভারের রংপুর বিভাগের প্রতিনিধি লাবনী আক্তার, দৈনিক নিরপেক্ষ এর কুড়িগ্রাম জেলা প্রতিনিধি পলাশ এবং চিলমারী থেকে সাপ্তাহিক সহযোগী পত্রিকার নুরুল আমিন সরকার। ফেলোশিপ প্রাপ্তদের হাতে ক্রেস্ট ও সম্মানী তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি কুড়িগ্রাম জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা আব্দুল মতিন, লাইট হাউজের নির্বাহী প্রধান হারুন অর রশিদ, লাইট হাউজের জেন্ডার ফোকাল ওয়াহিদা ইয়াসমিন, ভিউ সংস্থার পরিচালক এনামুল হক, ঢাকা রিপোর্টার্স ইউনিটির অর্থ সম্পাদক ও দৈনিক আজকালের খবরের সিনিয়র রিপোর্টার জাকির হোসাইন, লাইট হাউজের প্রকল্প সমন্বয়কারী মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রমুখ।